প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো সুন্দর দুটি কোশ্চেন রেখে রেখেছি এসএসসি নবম দশম শ্রেণী সবার জন্যই। আবার যারা চাকরি করতে চায় যে হ্যাঁ ত্রিকোণমিতি পারি না তাদের জন্য, সবার জন্যই শিক্ষা, সবার জন্যই, ঠিক আছে, ছোট বড় সবার জন্যই শিক্ষা। তাহলে বলতেছে যে স্পেশালি হচ্ছে নয় পয়েন্ট দুই ক্লাস নাইন টেন এবং এসএসসি পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য একটু গুরুত্ব দেওয়া বেশি। বলতেছে বারো নম্বরে যে দেখাও যে এত is equal to এত, দেখাও যে এত is equal to এত। তার মানে হচ্ছে এইগুলার ভ্যালু বসিয়ে যা মান পাবো রাইট সাইডের ভ্যালু বসিয়ে ঠিক সেই মানই পাবো। এটা হচ্ছে আমাদের দেখাতে হবে। ওকে, তাহলে দেখো যে আমরা কি করবো, এখান থেকে বারো নম্বরটা দিলাম বন্ধুরা। হ্যাঁ, এটা শুরু করলাম লেফট সাইড। লেফট সাইডে কি আছে যে এই cos square thirty degree minus sine square thirty degree এরকমটা আছে, ঠিক আছে। এবার দেখি কেমনটা বের হয়। আর আমরা জানি cos ত্রিশ ডিগ্রি মান কত বন্ধুরা, সাইন ষাট ডিগ্রি মান যা cos ত্রিশ ডিগ্রি মান তাই। সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে root over three divided two, আর এই স্কোয়ার আছে থাকবে। ওকে, এইবার এটা যে সাইন ত্রিশ ডিগ্রি মান কত, সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, এই হাফ বসাবা, বসানোর পরে স্কোয়ারটা কিন্তু এরকম ভাবে দিতে হবে, ঠিক আছে। তোমরা প্রথম ভিডিওগুলো লক্ষ্য করো, তাহলে এটা আরো ভালো বুঝতে পারবা। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও এত ডিটেলস আলোচনা করলে হয়তো তোমরা বিরক্ত হয়ে যাবা। এবার দেখো স্কোয়ারটা কি দুজনের উপরে আছে, মনে করো রুট থ্রির উপরে দিলাম স্কোয়ারটা, তখন কেটে সুন্দর থ্রি বের হয়ে গেল। ওকে, এই থ্রি। এবার এই টুর উপরেও কিন্তু স্কোয়ারটা আছে, অর্থাৎ এরকমটা, তার মানে ফোর দিলাম, ফোর মাইনাস ওয়ান ডিভাইডেড এই ফোর। ওকে, এবার একটু লসাগু করি, ফোর ফোর আর ফোরের লসাগু ফোর। এবার এই ফোর কে যদি ফোর দ্বারা ভাগ করে থাকবে ওয়ান, ওয়ান দিয়ে যদি এই থ্রি কে গুণন করে থ্রি মাইনাস এই মাইনাস, আবার এই ফোর কে যদি ফোর দ্বারা ভাগ করে থাকবে তো ওয়ান, ওয়ান দিয়ে যদি ওয়ান কে গুণ করে এরকমটা থাকবে। ওকে বন্ধুরা, এবার একটু লক্ষ্য করো যে এই থ্রি থেকে যদি এই ওয়ানটা সাবস্ট্রাক্ট করে দিই টু থাকে, ডিভাইডেড ফোর থাকে। এইবার যদি একটু কাটাকাটি করি তাহলে ওয়ান ডিভাইডেড টু, অর্থাৎ এই টু কে টু আর টু দিয়ে যদি ফোর কে কাটি এই দুই দুগুণে চার। ওকে, তাহলে লেফট সাইডে কত বের হলো? হাফ। দেখি এবার রাইট সাইডে কেমনটা বের হয়, এবং রাইট সাইড আর এস দিলাম, হ্যাঁ কজ এই যে দেখো ষাট ডিগ্রি ভ্যালু বলছে। সোজা কথা যে আমরা জানি সাইন তিরিশ ডিগ্রি মান যদি হাফ হয়, কজ ষাট ডিগ্রি মানও হাফ। দেখো এটা কিন্তু একেবারে সে সুন্দর করে মিলেই আছে। তাহলে কি লেফট সাইডও হাফ বের হলো ওয়ান বাই টু, আর রাইট সাইডে one upon two, one divided sorry one divided two, ঠিক আছে। আচ্ছা আচ্ছা সমস্যা নাই, ওয়ান আপনও বলা যাবে। এখন দেখো তার মানে কি, সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড শোড।
ঠিক আছে, একটু এইভাবে যদি লক্ষ্য করো তাহলে বারো নম্বর অঙ্কটা সুন্দর মিলে যাবে। এবার তেরো নম্বর সেম কোয়ালিটি, যে মানগুলো বসিয়ে একটু যোগ করি যে মানটা পাবো আমাদের এই সাইন নব্বই ডিগ্রি মান কত ওয়ান, এই পাশে তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওয়ান হবে, আর ও পাশে তো ওয়ান হয়ে আছে, এরকমটা কাজ করতে হবে। ওকে, তাহলে আমি একটা কিন্তু মুছে দিলাম। হুম, মুছে দিয়েই আমরা চলে যাব আমাদের নেক্সট কোশ্চেন তেরো নম্বরে, দিলাম মুছে। এবার তেরো নম্বরে চলে যাই। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এই তেরো নম্বর লেফট সাইড, লেফট সাইডে আছে সাইন ষাট ডিগ্রি কজ তিরিশ ডিগ্রি, ঠিক আছে, প্লাস কজ ষাট ডিগ্রি সাইন ত্রিশ ডিগ্রি। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, এই যে এবার সাইন ষাট ডিগ্রি মান বসিয়ে দাও root over three divided two, cos ত্রিশ ডিগ্রি মান বসিয়ে দাও root over three divided two. ঠিক আছে, আচ্ছা এইবার কজ ষাট ডিগ্রি মান বসিয়ে দাও হাফ, সাইন তিরিশ ডিগ্রি মান বসিয়ে দাও হাফ। হ্যাঁ ওকে, এটা যদি মুখস্থ রাখো দেখবা অঙ্ক না তো মনে করো যে টপাক টপাক রসমালাই খাইতেছো, যদি অঙ্কগুলা যদি এই সূত্রগুলা যদি মুখস্থ থাকে টপাক টপাক গিলবা। হুম ওকে, তাহলে এবার গুণনের পালা, এই রুট থ্রি আর রুট থ্রি গুণন করে দিলাম, রুট থ্রি স্কোয়ার, আর টু টু গুণন করবা এই দুই দুগুণে চার প্লাস, আবার এই ওয়ান ওয়ান গুণন করলে ওয়ান হকে ওয়ান, টু টু দুই দুগুণে চার। এইবার আরেকটু কাজ করি, থ্রি স্কোয়ার রুট কেটে দিলাম, three divided four plus one divided four. এবার একটু দেখো লসাগু করে ফেলবো, লসাগু করলাম, এই ফোর আর ফোর এর লসাগু ফোর, এই ফোর কে যদি এই ফোর দ্বারা ভাগ করে থাকে কত ওয়ান, ওয়ান দিয়ে যদি থ্রি কে গুণন করি এরকম থ্রি প্লাস, এবার এই ফোর কে যদি ফোর দ্বারা ভাগ করে থাকে কত ওয়ান, ওয়ান দিয়ে যদি ওয়ান কে গুণন করে এরকমটা পাবা বন্ধুরা। ওকে, তাহলে এই চার ডিভাইডেড চার এই যে ইকুয়াল টু ওয়ান কেটে গেল, ফোর ডিভাইডেড ফোর কেটে গেল, ফোর ফোর কেটে গেল, উপরে ওয়ান নিচ্ছেন তার মানে ওয়ান। ওকে, এইবার লেফট সাইডে ওয়ান এনেছি, দেখি রাইট সাইডে তো আমাদের একদম মুখস্থ বিদ্যা যে সাইন নাইনটি ডিগ্রি ভ্যালু কত ওয়ান, এই জি ওয়ান, তাহলে লেফট সাইডে ওয়ান রাইট সাইডে ওয়ান, সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড এই হয়ে গেল। আর শুট না দেখাতে বলছে তো তোমরা শুট লেখা দিও। হ্যাঁ এই যে দেখো কি মজা, ঠিক আছে, দারুণ মজার অঙ্ক তাই না, খুবই ইজি, কিন্তু কঠিন শুধু এটাই যে আমাদের চারটা মুখস্থ রাখতে হবে। চার যদি মুখস্থ রাখতে পারি এসব অঙ্ক মানে বুনা খিচুড়ি, অঙ্ক না তো মনে কর রসমালাই। ওকে, আল্লাহ হাফেজ।